আমার স্বপ্নের উপজেলা আনোয়ারা। কেন জানেন? আমাদের উপজেলায় আছে মিনি কক্সবাজার খ্যাত পারকি সি বিচ, সেই সাথে মনোরম পরিবেশে ক্যাম্পিং করার জন্য লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট। তার পাশেই তৈরি হয়েছে চাইনা সানহাই সিটির আদলে বিশ্বমানের অত্যাধুনিক পর্যটন কমপ্লেক্স। পারকি বিচের কিছুটা দক্ষিণেই আছে ভাইরাল নতুন পর্যটন কেন্দ্র গহিরা ফুলতলি সমুদ্র সৈকত। দক্ষিণ এশিয়ার পানির নিচ দিয়ে একমাত্র টানেল, সেটিও আমাদের আনোয়ারায়। সাথে কাফকো হাউজিং, সিএফএল সার ফ্যাক্টরি, অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি এবং অপরূপ সৌন্দর্যে ঘেরা কোরিয়ান ইপিজেড রয়েছে আমাদের আনোয়ারায়। রয়েছে অসংখ্য পর্যটন স্পট, আনোয়ারা বটতলী মেঘনা garden, hydraulic elevated rubber dam Burumchara, আফ্রিকার জঙ্গল খ্যাত গহিরা প্যারাবন, বটতলী হিলটপ পার্ক, ফড়ইকুড়া জমিদার বাড়ি এবং দক্ষিণ এশিয়ার অন্যতম একজন আউলিয়া কেরাম হজরত শাহ মোহসেন আলী রহমতুল্লাহ মাজার। কি নেই আমাদের এই আনোয়ারায়? অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা প্রতিটি জায়গা, প্রতিটি স্থাপনা, প্রতিটি মানুষের মনের আবেগ হয়ে আছে। হ্যাঁ, এটিই আমাদের আনোয়ারা উপজেলা, বাংলাদেশের সেরা উপজেলা।